আজ সকালে পুকুর দিকে যেতে একটি তাল পড়লো, দেখো তাল পাইলাম, তাল কি মজা, ঘর নিয়ে যাই। আজ সকালে মা বলছে পিঠা করবো, আমি বলি না না পিঠা করতে হবে না। বল- মা বলছে না পিঠা আমি করবোই, তুই আসিস তোকে পিঠা খাওয়াবো বছরের পর। আমি বলি, ঠিক আছে তাহলে কর আর কি। তারপরে দেখো মিক্সি মেশিনটা নিয়ে এসেছি, মিক্সি মেশিনটা দিয়ে উম, ভালো করে চাল গুঁড়ি করছি।
अच्छा।
তাল ভেঙেছে দেখো, তাল মারা চলছে দেখো, হড়বড়াই তাল মারা হয়ে যাচ্ছে। বাবারে বাবারে বাবারে, মা মুড়ির চালগুলো মেলতে গেল, তো আমি ভাবলাম তাল মাড়িটা ফুটাই রাখি। দেখো দেখো ফুটাচ্ছি, দেখো দেখো কিরকম রংটা ফেলেছে। মিক্সিংটা আমি করে দিই, মা না হয় তাল বড়াগুলো ছেঁকে দিই।
अच्छा।
হাই দিকে মা তাল বড়া ছেঁকতে লাগাই দিয়েছে দেখো, আর লাল লাল টব ডবে ডব ডবিয়া লাগছে। বাবা রে, বেশ গুলতি গুলতি হয়েছে গো মা, ভারী ভারী বাবারে। দেখি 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 আমাকে দে দেখি। উম এইগুলো আমি লি এখন খাবো। বাহ, উম হুম সেই লাগছে। তো কারা কারা আমার মতো এইভাবে তাল বড়া খাইছ হুম বলো, কমেন্ট বক্সে যাই কমেন্ট করো তাল বড়া তোমাদের কেমন লাগে, ঠিক আছে?
अच्छा।
বছরের পিঠা সবার খাওয়া দরকার। এই আষাঢ় শ্রাবণ ভাদ্র এই মাসেই তাল পাকে, আর এই মাসেই তালের পিঠা হয়, সবাই খাবে, ঠিক আছে? আমাকে কমেন্টে জানাও কে কে তাল পিঠা খাইছো। ফিরে আসবো একটি নেক্সট তরতাজা ভিডিও নিয়ে, এখন বিদায়।